বকখালি ভ্রমণের পথে প্রাণঘাতী দুর্ঘটনার মুখে পড়ল পর্যটকদের একটি গাড়ি। শনিবার সকাল প্রায় 11টা নাগাদ কাকদ্বীপের সীমাবাঁধ বাস স্টপেজের কাছে 117 নম্বর জাতীয় সড়কে ঘটে এই মর্মান্তিক ঘটনা। বকখালি অভিমুখী একটি প্রাইভেট গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা একটি বিশাল কন্টেনারে সজোরে ধাক্কা মারে। বিকট শব্দ শুনে স্থানীয় বাসিন্দারা ছুটে যান ঘটনাস্থলে। দেখতে পান গাড়িটি একেবারে দুমড়ে মুচড়ে গিয়েছে। গাড়ির ভিতর থেকে রক্তাক্ত অবস্থায় বের করা হয় চালক সহ পাঁচজনকে। তড়িঘড়ি স্থানীয় বাসিন্দারা আহতদের কাকদ্বীপ সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যান। প্রশাসন সূত্রে জানা গেছে, গাড়িতে থাকা পাঁচজনের মধ্যে একজনের মৃত্যু হয়েছে, বাকি চারজনের অবস্থা অত্যন্ত সংকটজনক। আহতদের বাঁচাতে হাসপাতালের চিকিৎসকরা আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন। ঘটনাস্থলে পৌঁছেছে কাকদ্বীপ থানার বিশাল পুলিশ বাহিনী। দুর্ঘটনার কারণ খতিয়ে দেখা হচ্ছে। স্থানীয়দের মতে গাড়িটির গতিবেগ অত্যন্ত বেশি ছিল, যার ফলে নিয়ন্ত্রণ হারিয়ে এই মর্মান্তিক দুর্ঘটনা ঘটে। এমন মর্মান্তিক ঘটনার জেরে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। পর্যটকদের বকখালি যাওয়ার স্বপ্ন এক মুহূর্তে দুঃস্বপ্নে বদলে গেল।
কি ঘটনা ঘটেছে?
গাড়িটা ওদিক থেকে নামখানা, মানে কাকদ্বীপের দিক থেকে নামখানার দিকে যাচ্ছিলো। এখানে দুধের গাড়ি দাঁড়িয়েছিল, ও রোডের অনেক দূরেই দাঁড়িয়েছিল। এবারে মেবি ওভার স্পিডিং করা ছিল ওদের, বা ড্রিঙ্কিং টিঙ্কিং ছিল মেবি, সেটা তো বলতে পারবো না। তো ধাক্কা মেরেছে, সঙ্গে সঙ্গে ড্রাইভার স্পট ডেড। আর যারা ছিল দুটো মহিলা, দুটো পুরুষ, ওনাদেরকে হসপিটালাইজড করা হয়েছে।
পুলিশ এসেছে ঘটনাস্থলে?
হ্যাঁ, পুলিশ এসেছে এবং ওনারা পুরো জায়গাটাকে কর্ডন করেছে এবং ওনারা সব মানে অ্যাম্বুলেন্স ঠিক করে ওদেরকে পাঠিয়ে দিয়েছে এবং ওনারা পুরো দায়িত্ব নিয়েছে।
কি নাম আপনার?
রাজকৃষ্ণ মণ্ডল।
ব্যুরো রিপোর্ট, Nirvik Barta.